বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ তাআলার নামে। তিনটি গুরুত্বপূর্ণ সুন্নাত। বুজুর্গানে দিন তাদের অভিজ্ঞতার আলোকে বলেছেন, তিনটি এমন সুন্নাত আছে যেগুলোর উপর আমল করতে পারলে অন্তরে নূর পয়দা হয় এবং এর দ্বারা অন্য সকল সুন্নতের উপর আমল করা সহজ হয়ে যায় এবং অন্তরে সুন্নতের প্রতি আমল করার স্পৃহা জাগ্রত হয়। এক, সহি শুদ্ধ করে আগে আগে সালাম করা ও সর্বত্র সালামের ব্যাপক প্রসার করা। মুসলিম শরীফ হাদিস নং 54 নম্বর হাদিস, তিরমিজি শরীফ হাদিস নং 2699 হাদিস। বিদ্রোহ আসসালামু এর শুরুতে হামজা এবং মিমের পেশ স্পষ্ট করে উচ্চারণ করতে হবে। সালামের উত্তর শুনিয়ে দেওয়া ওয়াজিব। ফতোয়ায়ে আলমগীরি 5/326 নম্বর পৃষ্ঠা। 2, প্রত্যেক ভালো কাজে ও ভালো স্থানে ডান দিককে প্রাধান্য দেয়া, যথা মসজিদে ও ঘরে প্রবেশকালে ডান পা আগে রাখা, পোশাক পরিধানের সময় ডান হাত ও ডান পা আগে প্রবেশ করানো এবং প্রত্যেক নিম্নমানের কাজে এবং নিম্নমানের স্থানে বাম দিককে প্রাধান্য দেয়া, যথা মসজিদ বা ঘর থেকে বের হওয়ার সময় বাম পা আগে রাখা, বাম হাতে নাক পরিষ্কার করা, পোশাক থেকে বাম হাত বা বাম পা আগে বের করা। বুখারী শরীফ হাদিস নং 168, মুসনাদে আহমদ হাদিস নং 2543, মুস্তাদরাক হাদিস নং 791, মুসলিম শরীফ হাদিস নং 2097। 3, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করা। সূরা আহজাব 41 নম্বর আয়াত, মুস্তাদরাক হাদিস নং 1839। তাছাড়া ক, উপরে ওঠার সময় আল্লাহু আকবার, নিচে নামার সময় সুবহানাল্লাহ, সমতল ভূমিতে চলার সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকা। বুখারী শরীফ হাদিস নং 2993, তিরমিজি হাদিস নং 3383। খ, প্রতিদিন কোরআনে কারিম থেকে কিছু পরিমাণ তেলাওয়াত করা বা অন্যের তেলাওয়াত শ্রবণ করা। মুসলিম শরীফের হাদিস নং 791, বুখারী শরীফ হাদিস নং 533। গ, পাঁচ ওয়াক্ত নামাজের পর সুন্নাত থাকলে সুন্নাতের পরে নতুবা ফরজের পরে তিনবার ইস্তেগফার, একবার আয়াতুল কুরসি, একবার সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এবং তাসবিহে ফাতেমি, অর্থাৎ 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পড়া। মুসলিম শরীফের হাদিস নং 591।
ইমাম নাসাই মুসনাদে সুনানে কুররা হাদিস নং 9848, তাবারানি কাবির হাদিস নং 7532, নাসাই শরীফের হাদিস নং 1336, আবু দাউদ শরীফ হাদিস নং 1523, মুসলিম শরীফ হাদিস নং 596। ঘ, সকাল বিকাল 3 তসবিহ আদায় করা, অর্থাৎ 100 বার কালিমায় সুয়াম সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 100 বার, ইস্তিগফার 100 বার, কোন সহিহ দুরূদ শরীফ পড়া। মুসলিম শরীফ হাদিস নং 2692, 2695, মুসলিম শরীফ হাদিস নং 2702, ইতহাফ 5/775 নম্বর। প্রত্যেক কাজে মাসনুন দোয়া পড়া। মুসলিম হাদিস নং 373, তিরমিজি শরীফ হাদিস নং 3384। তো বন্ধুরা, আপনারা দেখছেন কোরআন হাদিসের বাণী চ্যানেলটি। যারা ইউটিউব থেকে দেখছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজে ফলো দিয়ে সাথে থাকুন, বেশি বেশি করে শেয়ার করুন। আর এই আমল আপনি করছেন তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।